তোমার আমি কার্পু মাছ আনতে বলছি, তুমি গোদা মাছ আনছো কিসের জন্য?
খুব সুন্দর। আগে দেহ হাতে ধরে দেখো তো, এই যে দেখো, এই যে দেখো, এই যে বালালে দেখো, বালালে দেখো, এই যে এই যে কি মাছ এটা দেখো।
লাগবো না আমার ছোট মাছ, আমি কিছু করতে পারবো না। কি ব্যাপার, কি করো সারাদিন মোবাইল টিপলে চলবো?
তো কি করবো,
বাজারে যাও, মাছ নিয়ে আসো।
মাছ কে ফ্রিজে নাই?
মাছ আছে কিন্তু ওই কার্পু মাছ না, কার্পু মাছ খাইতে ইচ্ছে করতেছে,
তো কার মাছ কে নাকি কার লাগবো এখন?
আমার খুব ইচ্ছে করতেছে, তার জন্য যাও এখনই যাইবো বাজারে যাও নিয়ে এসো।
ফ্রিজে কি কি মাছ আছে?
আর ছোট মাছ আর বড় মাছ অন্যগুলো আছে, ওইগুলো খাইতে ইচ্ছে করতেছে না। কার্পু মাছ খাইতে খুব ইচ্ছে করতেছে আজকে, কার্পু মাছ নিয়ে এসো।
কারো মাছে খাওয়া লাগবো?
হ্যাঁ কার্পু মাছ না এখনই যাও, দুপুর বেলা রান্না করবো, যাও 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 তুমি যাও।
পরে যামনি, বিকালে যামনি। যাইতেছি যাইতেছি, এ তাড়াহুড়া শুরু করে দিচ্ছে। হেদিঙ্গা মাছ নিয়ে এলাম, ওই মাছ খাবার মনে হয় না, এখন আবার বাজার যান লাগবো। কছে না বাজারে এখন ভাঙ্গা ভাঙ্গা অবস্থা, একটা মাছও নাই। এখানে একটা মাছ আছে, দিয়ে আরো জায়গায় আছে নাকি, এখান দিয়ে তো কিছুই নাই। ওই দোকানে একটা দেখা যাইতেছে, দিই তো, তো ওইটার থেকে তো এটা দিই ছোট বেশি, এটা বেশি ছোট হয়ে গেছে, ওইটাই আনতে হবো। এটা এখন কয় টাকা হয় দেখি, আগে ওজন মাপতে হবো। এ মামা ওইটা একটু মাপ দেন তো, এই কার্পু মাছটা মাপ দেন, দেখি কতটুকু হয়। হ্যাঁ হ্যাঁ এটা এটাই মাপ দেন। দেখতাছি ছোট মাছ কিন্তু ওজন কতটুকু হবো, বাপ রে বাপ, এক কেজি দুইশো গ্রাম হয়ে গেছে। দেখা গেছে ছোট মাছ কিন্তু ওজন আছে। মামা এটা একটু প্যাকেট করে দেন। যাই হোক, এটা প্রায় তিনশো টাকার মতো হয়ে গেল দেখি ওজন। এখন এটা নিয়ে যাই, তবে নেওয়ার আগে একটা প্র্যাঙ্ক করবো বন্ধুরা, আজকে আপনারা দেখতে থাকেন কি করি। তো ওই তো আসলে বড় মাছ পছন্দ করে, কিন্তু আসলে বড় মাছ নিচে ঠিকই, কিন্তু ওরে দেখাম গুড়া মাছ। এখন আমি যে এখানে বালু বইরা নিয়ে যাবো, তো এই যে নীল একটা প্যাকেট নিছি, এটার ভিতর বালু বলে আসলে মাছ আর বালু কিছুই বোঝা যায় না ঠিক মতো। তো আপনারা দেখতে থাকেন আজকে কি হয়। এখন এই প্যাকেটের মধ্যে হচ্ছে আমি এখন বালু ভরে নিয়ে যাই, নিয়ে যাই হেরা এরপর ওরে সারপ্রাইজ দেবো। তো এটার মধ্যে আমরা এখন বালু ভরতেছি, দেখেন একদম ফ্রেশ বালু। এখন এটা খালি একটু বড় ওজন করতে হবে, প্রায় এক কেজির মতো। তো আমাদের কিন্তু এক কেজির মতো হয়ে গেছে। এখন এটা নিয়ে যাব বাসায়। গাইস আমরা বাসায় আইসা পড়ছি, কিন্তু ভিতরে যাব না, এখন এটা নিয়ে ছাদে যাব। ছাদে মাছটা লোকে ওরে ডাক দেবো, কারণ ভেতরে গেলে কিন্তু মাছটা দেখে ফেলাবো। তো আপনারা দেখতে থাকেন কি হয়। তো আমরা আর কি ছাদে যাচ্ছি এখন। ছাদে যাই আগে মাছটা লুকাই, এরপর ওরে ডাক দিব, দেখি কি করে। ওই কিন্তু আসলে গুড়া মাছ পছন্দ করে না, তো এরপরেও কিন্তু ওরে গুড়া মাছ দিয়ে খেয়ে পাবো আর কি। যাই হোক, তো এইখানে আগে রাখি, টাঙ্কির পিছনে রাখা দেই, পরে ডাক দিতেছি, আপনারা দেখতে থাকেন। তো এইখানে মাছটা রাখলাম। এই শুনছ,
হ্যাঁ বলো।
এই ছাদে আও, বডি দেওয়ার বেশি করে ছাই নিয়ে আসো।
এই ছাই দিয়ে কি হবে?
আরে মাছ নিয়ে আইছি।
তো মাছ বড় মাছ করতে ছাই লাগে নাকি আবার?
আরে ছাই লাগবো, এই যে দেখো নদীর মাছ নিয়ে এসেছি, ছোট ছোট গুড়া মাছ। এই দেখছো, এই যে কতগুলা, আরে নদীর চঞ্চল মাছ এগুলা, একদম গুড়া ফ্রেশ মাছ।
তোমার আমি কি মাছ আনতে বলছি আর তুমি কি আনছো এগুলা?
আমি তো মানে দেখি পাগল হয়ে গেছি, দেখো তো এই যে খুব সুন্দর।
তোমার আমি কার্পু মাছ আনতে বলছি, তুমি গোদা মাছ আনছো কিসের জন্য?
আগে দেহ হাতে ধরে দেখো তো,
ই রাম, এত টাকার মাছ তুমি এইভাবে ঢেল দিয়ে ফালাই দিলে?
থাকবে তোমার কত টাকার মাছ, আমি তোমার কার্পু মাছ আনতে বলছি, তুমি কার্পু মাছ নাই না, এই গুদা মাছ আনছো কিসের জন্য?
আরে কার কার্পু মাছ পরে আনমুনি।
না, আমার আজকে কার্পু মাছ খাইতে ইচ্ছে করছে, তুমি কার্পু মাছ আনবা, তুমি ছোট মাছ আনছো কিসের জন্য?
তুমি যে এই যে এই, এই মাছগুলা এই মাছগুলো এইভাবে ফালাইলা কে? হ্যাঁ, আরে বড় মাছ তো আনুনি যাইতো, আজকে গুড়া মাছগুলো ভালো পাইছি দেখে তো আনছি।
তোমার আমি বলছি যে আজকে আমার কার্পু মাছ খাইতে ইচ্ছে করছে, তুমি কার্পু মাছ এনে দিবা, তুমি ছোট মাছ আনছো কিসের জন্য?
ছোট মাছ তো না আনছে, ভালো লাগছে দেখে তো নিয়েছি আজকে, তাই এটা এইভাবে ফালান লাগবো না? ফির এখন কি এই মাছ ফেরত নিবো?
আমি আমি কিচ্ছু আমি এগুলো করতে পারবো না, যা মনে তাই করো, আমার এইসব জানা দরকার নেই, আমি রান্না বান্না করতে পারবো না, কিচ্ছু করবো না,
আচ্ছা তুমি যে আচার দিলে এই মাছ কেন ফেরত নিবো?
ফালাই দাও, আমি কিচ্ছু জানি না এইসব,
এই মাছটা আজকের মতো কোটো তা কি?
আমি কিচ্ছু করতে পারবো না, রান্না করতে পারবো না, দুপুরে আজকে সবার খাওয়া বন্ধ।
আচ্ছা, আচ্ছা। মাছ রানবা নাই রে?
না
ভালো মাছ কিন্তু আছিল।
ভালো থাক যাই থাক, আমি কিচ্ছু করতে পারবো না, সুজা না মানে না। আনতে বলছি এক মাস, আনছে আরেক মাস।
গাইস এখন মাছটা দেখাই তেরে গেছে পুরাই। এই এদিকে তাকাও, তাকাও এদিকে, এদিকে তাকাও।
কি হয়েছে? বললাম না আমি কিছু করতে পারবো না, আর আমি কিছু করতেও পারবো না,
এই যে তোমার মাছই তো নিয়ে এসে, এই যে, এই যে দেখো, এই যে দেখো, এই যে বালালে দেখো, বালালে দেখো, এই যে, এই যে কি মাছ এটা দেখো, দেখছ?
লাগবো না আমার ছোট মাছ, আমি কিছু করতে পারবো না। কেমনটা লাগে এরকম ফাইজলামি করা তুমি আমার সাথে?
দেখলাম আসলে তুমি কিরকম করো। এখন পছন্দ হয়েছে?
হ্যাঁ,
মাছটি কাইটে তাড়াতাড়ি রান্না করো।
গোদা মাছগুলো তো নষ্ট করে ফেলাইছি।
না এই যে, এই যে গুড়া মাছগুলো দাও, এটা কি মাছ দিয়েছি দাও।
এইটা এটা কিসের জন্য করছো তুমি আমার সাথে সবসময় ফাইজলামি না?
তোমার লাগে মজা করলাম।
গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কি লাইক করে দেবেন।